দেখতে দেখতে চলে যাচ্ছে পবিত্র মাহে রমজান। রোজার শেষ মুহূর্তে আয়োজন করলাম ইফতার পার্টি। বাসার আশেপাশে প্রতিবেশীদেরকে দিয়ে, ছোট বোনদেরকে নিয়ে আজকের ইফতার করে নিলাম। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালোই আছি। রান্না করার জন্য প্রথমে বড় একটা পাতিলা নিয়েছি। তা অফ ক্যামেরায় আমি পেঁয়াজ ব্রেস্তা করেছিলাম, সেই তেলটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তা পেঁয়াজটাকে আমি বাদামি করে ভেজে নিব। তা পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আদা আর রসুন বাটা। তা আদা রসুনটাকে আমি একসাথেই বেটে নিয়েছি। তা পরিমাণ মতন এখানে আমি আদা রসুনটা দিয়ে দিলাম। আদা রসুনটাকে আমি হালকা ভেজে নিব। এখন দিয়ে দিব আমি তেহারির মশলা। তা এখানে সব ধরনের মশলাগুলো নিয়েছি। বিরিয়ানি করতে যেই যেই মশলাগুলো লাগে সেই মশলাগুলোই পরিমাণে একটু কম নিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। তা এখানে গরম মশলাও আছে এবং বিরিয়ানি মশলাও আছে। আগের থেকে যে সকল ভাই বোনেরা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি সবসময় গোটা মশলা দিয়ে বিরিয়ানি, তেহারি, রোস্ট এগুলা রান্না করি। আমি কখনো প্যাকেট মশলা দিয়ে রান্না করি না। তাই সবসময় বিরিয়ানিতে মশলাটা একটু বেশি লাগে আর তেহারিতে মশলার পরিমাণটা একটু কম লাগে। তাই আমি সেই পরিমাণেই এখানে মশলাগুলো দিয়েছি। স্বাদ মতন লবণ দিয়ে দিব। 1.5 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ফেটানো টক দই হাফ কাপ পরিমাণ। আর লাল মরিচের গুঁড়োটা দেওয়ার কারণে কালারটা কত সুন্দর লাগছে। এখানে ঝালের পরিমাণটা অনেকে কম খায়, অনেকে বেশি খায়। তবে একদম কমও ভালো লাগে না, আবার একদম বেশিও ভালো লাগে না। ঝালটা যদি মিডিয়াম আছে থাকে, সেটা তেহারি হোক আর বিরিয়ানি হোক, খেতে কিন্তু বেশ মজাই লাগে। তাই এখানে আমি 1.5 কেজি পরিমাণ গরুর মাংস দিয়ে দিলাম। মাংসটাকে কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ তেহারিতে সবসময় মাংস পিসগুলো ছোট ছোট করেই কেটে থাকে। তা আমি সেভাবেই ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব এখানে 3 চামচ পরিমাণ আমি চিনি। তবে চিনিটা এই মুহূর্তে দেওয়ার কারণ, এতে করে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। অনেকেই মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পেঁপের ছিগলাটা বেটে দেয়, তবে আমার কাছে মনে হয় চিনিটা দিলেই বেটার। এখানে পেঁপে ছিগলা দেওয়া দরকার নাই, তবে কাঁচিতে পেঁপে ছিগলার দেওয়া দরকার। তাই 20-25 মিনিট আমি অফ ক্যামেরায় মাংসটাকে রান্না করে নিয়েছি। তাই অফ ক্যামেরায় আমি অনেকবারই নেড়ে চেড়ে দিয়েছি।
আবার ঢেকে দিব 5 মিনিটের জন্য। তা 5 মিনিট পরে আমি ফিরে আসলাম। তা মাংসটাকে সিদ্ধ হয়েছে কি না সেটা দেখার জন্য। তা মাংস সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেক ঘন হয়ে গেছে। এখন আমি পোলার চালটা দিয়ে দিব। তাই চালটাকে আমি আধা ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। এখানে 2 কেজি পরিমাণ পোলার চাল আছে, তা 1.5 কেজি মাংসতে আমি 2 কেজি পোলার চাল দিয়েছি। এখন মশলার সাথে চালগুলো ভালো করে মিশিয়ে নিব। অনেকটা ভেজেই নিব, কারণ যেই ঝোলটা আছে এই ঝোলটা সম্পূর্ণটাই টেনে যাবে। তেহারিটাকে দুইভাবেই রান্না করা যায়। একভাবে আমি যেভাবে রান্না করছি, আর আরেকভাবে হলো এই চালটা দেওয়ার সাথে সাথেই পানিটা দিয়ে ভাতটা সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম, সেভাবেও রান্না করা যায়। তাই আজকে আমি এভাবে রান্না করছি। মাংসর সাথে চালটাকে আমি 2-3 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। ঝোলটাও একদম শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতন পানি। তা চালটা আপনারা যেই পরিমাণ নেবেন সেই পরিমাণের ডাবল পানি নেবেন। আর যদি চালটাকে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু পানির পরিমাণটা একটু কম নিতে হবে, তাহলে পারফেক্ট। পোলাও, বিরিয়ানি, তেহারি যেটাই হোক খুব ঝরঝরে এবং রান্নাটা খুব সুন্দর হবে। তা এখানে আমি দিয়ে দিলাম 8-10টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো কিন্তু আমি মুখটাকে ফাটিয়ে দিই নাই, কারণ মুখটা যদি ফাটিয়ে দিই তাহলে ঝালের পরিমাণটা অনেক বেশি হয়ে যাবে। আমি শুধু ফ্লেভারের জন্য এখানে কাঁচামরিচটা দিয়েছি। লবণের পরিমাণটা একটু কম ছিল, এজন্য আমি এখানে স্বাদ মতন আবার লবণটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব এখন আমি গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা কিন্তু মাওয়ার কাজ করবে, এতে করে কিন্তু তেহারিটা খেতে বেশ মজা হবে। তাই এখানে আমি 3-4 চামচ পরিমাণ আমি গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি ঘি। আর এই মুহূর্তে ঘিটা দিলে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর পাওয়া যায়, কারণ আমি প্রথমে ঘিটা দেই না, আমি সব সময় লাস্ট মুহূর্তে ঘিটা দেই। এতে করে ঘিটার পরিমাণটা অল্প লাগে, আবার ঘ্রাণটাও কিন্তু খুব সুন্দর থাকে। আর এখন দিয়ে দিব আমি অফ ক্যামেরায় কিছু আলু সিদ্ধ করে ভেজে রেখেছিলাম আর কিছু ডিম, সেগুলো দিয়ে দিব। তা তেহারিতে আমি আজকে আলু ব্যবহার করলাম, কারণ বাচ্চারা বলে আলু দিতে হবে, তাই জন্য এখানে কিছু আলু দিলাম। তা আলু ডিম দেওয়ার পরে এখন আমি হালকা নেড়ে চেড়ে ঢেকে দিব 10 মিনিটের মতন। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকে আমার অনেকটা উপকার আসবে। তা অফ ক্যামেরায় আমি ভাতটাকে নেড়ে চেড়ে আবার দমে রেখেছিলাম।
তা মাশাআল্লাহ অনেক ঝরঝরে হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তা। তা এখানে বেশ খানিক পেঁয়াজ বেরেস্তা আছে, সম্পূর্ণটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিব এখন গোলাপ জল, কেওড়া জল, এতে করে সুন্দর একটা সুঘ্রাণ আসবে। আর আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে দোকানের পোলাও, বিরিয়ানি, তেহারি যাই হোক, দোকানের সামনে দিয়ে কিন্তু হাইটে গেলে ঘ্রাণে মৌ মৌ করে। তাই ঠিক এই মৌ মৌ ঘ্রাণটাই এভাবে যদি তেহারিতে বা বিরিয়ানিতে দেওয়া যায় তাহলে কিন্তু দোকানের স্বাদটাই ঘরে ফিরে আসবে। তা আমি নেড়ে চেড়ে দিচ্ছি। মাশাআল্লাহ রান্নাটা কিন্তু অনেক ঝরঝরে হয়েছে তেহারিটা। তার নাড়তে নাড়তে কিন্তু একটা ডিম আমি ভেঙেও ফেলেছি। ইফতারিতে কিন্তু আমি আরও অনেক কিছু আয়োজন করেছিলাম, তা সেগুলো দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য দেখালাম না। ডেজার্ট, কিছু ফলমূল, শরবত এগুলো ছিল।